নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের Second unit test তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এবং তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস সিক্সের ভূগোল, ইতিহাস, বাংলা এবং বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। তিন নম্বর model set, Santragachi Kedarnath institution. একের দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দেওয়ার যে কোনো দশটি। প্রথমে রয়েছে ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? ওশিয়ানিয়া মহাদেশ। দু নম্বরে আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হবে ভিনসন ম্যাসিফ। Vinson massif. তিন নম্বরে রয়েছে সমোষ্ণ রেখা কি? লক্ষ্য করো, পৃথিবীর একই উষ্ণতাযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। তারপরে রয়েছে চার নম্বরে কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? আয়োনোস্ফিয়ার। আয়োনোস্ফিয়ার থেকে। পাঁচ নম্বর পৃথিবীর শীতলতম স্থানের নাম লেখো। ভস্টক, আন্টার্কটিকার ভস্টক। ভস্টক। এরপরে কি রয়েছে লক্ষ্য করো, ক্রিল কি? এই যে ছ নম্বর রয়েছে ক্রিল কি, লক্ষ্য করো উত্তরটি। নরওয়েজিয়ান শব্দ ক্রিল এর অর্থ সদ্য চারা মাছ। ক্রিল এক প্রকার লাল কুচো চিংড়ি জাতীয় সামুদ্রিক প্রাণী। পরের প্রশ্ন সাত নম্বরে ভারতের অবস্থিত মরুভূমির নাম কি? থর মরুভূমি, রাজস্থানের থর। আট নম্বরে বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার। তারপরে ন নম্বরে লো কি? লক্ষ্য করো, গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি অঞ্চলে পশ্চিম দিক দিয়ে অত্যধিক উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়, একে লো বলা হয়। তারপরে রয়েছে দশ নম্বরে ভারতের কোথায় সিংহ দেখা যায়? গুজরাটের গির অরণ্যে। গির, গুজরাটের গির অরণ্যে লিখবে, গির অরণ্যে।
এগারো নম্বরে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিন রামে, মৌসিন রামে। এরপরে দুইয়ের দাগে লক্ষ্য করো কি রয়েছে। দুই দাগে সঠিক শব্দ বেছে লেখো। প্রথমে রয়েছে বায়ুর গতিবেগ মাপা হয়, অপশান বিতে অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। দু নম্বরে বৃহত্তম মহাসাগরের নাম হলো, অপশান এতে প্রশান্ত মহাসাগর। তিন নম্বরে আন্টার্কটিকায় মৈত্রী গবেষণা কেন্দ্রটি হলো, অপশান বিতে ভারতের। চার নম্বরে পৃথিবীর সবথেকে বাইরের পাতলা শক্ত আবরণকে বলে, অপশান বিতে ভূত্বক। তারপরে পাঁচ নম্বরে পশ্চিম ভারতের প্রচণ্ড তাপপ্রবাহের সঙ্গে ধূলিঝড়ের সৃষ্টি হয় বলে একে অপশান সিতে আঁধি বলে। এরপর তিনের দাগে লক্ষ্য করো, বাম দিকের সঙ্গে ডান দিক সঠিক উত্তরটি মিলিয়ে লেখো। এক নম্বরে রয়েছে সংরক্ষিত অরণ্য, বিতে কোডারমা। দু নম্বরে বন্যপ্রাণী সংরক্ষণ আইন, এতে উনিশশো বাহাত্তর। তিন নম্বরে কুইনাইন তৈরি হয়, অপশান ইতে সিঙ্কোনা থেকে। চার নম্বরে দক্ষিণ মেরুতে প্রথম মানুষ পৌঁছায়, অপশান সিতে উনিশশো এগারো সালে রোয়াল্ড আমুন্ডসেন পৌঁছেছিলেন। পাঁচ নম্বরে রেসারপিন তৈরি হয়, ডিতে সর্পগন্ধা থেকে। এরপরে চারের দাগে সঠিক শব্দের পাশে শেষে হ্যাঁ এবং ভুল শব্দের পাশে শেষে না লেখো। প্রথমে রয়েছে মাউন্ট এরেবাস আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি, হ্যাঁ। প্রতি একশো মিটার উচ্চতায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণ তাপমাত্রা কমে, এটা না হবে, না, সঠিক উত্তরটি হবে এক হাজার মিটার। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম ফোরটিন ব্যারোমিটার, এটা হচ্ছে হ্যাঁ। পরে কি রয়েছে লক্ষ্য করো, রয়েছে পশ্চিমবঙ্গে আবহাওয়া অফিসের সদর দপ্তর হলো আলিপুর, এটা হ্যাঁ। তারপরে হচ্ছে পাঁচ নম্বরে ইউরোপ এবং আফ্রিকা এই দুটি মহাদেশকে ইউরেশিয়া বলে, এটা হচ্ছে না। সঠিক উত্তরটি হবে ইউরোপ এবং এশিয়া, এশিয়াকে একসঙ্গে বলে ইউরোপ এবং এশিয়াকে একসঙ্গে বলে ইউরেশিয়া। এরপর শূন্যস্থান পূরণ লক্ষ্য করো। পাঁচের দাগে শূন্যস্থান সঠিক শব্দ বসিয়ে পুনরায় লেখো। প্রথমে রয়েছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম ড্যাশ হিমবাহ, কি বলে ল্যাম্বার্ট, ল্যাম্বার্ট। দু নম্বরে বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম হলো ড্যাশ রেনগজ, রেন গজ। তিন নম্বর ড্যাশ রেখা ভারতের উত্তর দক্ষিণের সমান দুভাগে ভাগ করছে ভারতকে, কর্কটক্রান্তি রেখা।
রেখা। এরপরে চার নম্বরে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টি কম হয় বলে তাকে ড্যাশ অঞ্চল বলে, বৃষ্টির ছায়া অঞ্চল বলে, বৃষ্টির ছায়া অঞ্চল। তারপরে পাঁচ নম্বরে সরি একশো ডিগ্রি এর মান হবে, একশো ডিগ্রি সেলসিয়াসের মান হবে ফারেনহাইট স্কেলে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। ছয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে জলচক্র কাকে বলে? জলচক্র কাকে বলে? এই যে যে চক্রাকার পথে কঠিন, তরল, বাষ্পীয় এই তিন অবস্থায় পরিবর্তনের মাধ্যমে পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকে তাকে জলচক্র বলে, এটাই লিখবে। ওকে, দু নম্বর প্রশ্ন রয়েছে প্যানজিয়া ও প্যানথালাসা কি? লক্ষ্য করো প্যানজিয়া, এই যে এখান থেকে প্যানজিয়া লিখবে, পরপর দেখে নাও, একে প্যানজিয়া বলা হয়, এই যে এত পর্যন্ত লিখবে। আর প্যানথালাসা নিচে রয়েছে, লক্ষ্য করো এই যে প্যানথালাসা, এখান থেকে শুরু করে প্যানথালাসা বলে এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন নম্বর রয়েছে অ্যালবেডো কাকে বলে? লক্ষ্য করো অ্যালবেডো, এই যে পৃথিবীতে আগত সৌর বিকিরণের এখান থেকে শুরু করবে এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, একে অ্যালবেডো বলে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? চার নম্বরে খাদার ও ভাঙড় বলতে কি বোঝো? এই যে খাদার কাকে বলে লক্ষ্য করো, নদী তীরবর্তী অঞ্চলের নবীন পলিমাটিকে খাদার বলে, বৈশিষ্ট্য দুটো দেবে, বুঝতে পেরেছো, যে কোনো দুটো বৈশিষ্ট্য দেবে। আর ভাঙড় কাকে বলে লক্ষ্য করো, এই যে নদী অববাহিকা উঁচু অংশের প্রাচীন পলিমাটিকে ভাঙড় বলে, এবং এখানে যে কোনো দুটি বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছো? সাতের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। প্রথমে রয়েছে টিকা লেখো স্ট্র্যাটোস্ফিয়ার, এই যে ট্রপোস্ফিয়ারের উপরে এখান থেকে লেখা শুরু করো, সংজ্ঞা বিস্তার দেবে, সঙ্গে বৈশিষ্ট্যগুলিও লিখবে, অর্থাৎ স্ট্র্যাটোপজ বলে এত পর্যন্ত লিখবে। সাথে দু নম্বরে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য দেখেছ, এক দুই তিন মোট পাঁচটি পার্থক্য তুলে ধরলাম। সংজ্ঞা, স্থান, সময়, পরিবর্তন, প্রভাব, সুন্দর বিষয়, আবহাওয়া এরকম ছক করে দেওয়া আছে, এই ছক করে এরকম লিখবে, বুঝতে পেরেছ? তিন নম্বর প্রশ্ন, কী কী কারণে অরণ্য আমাদের বন্ধু? এই যে অরণ্য আমাদের বন্ধু, অরণ্য উপকারিতা অপরিসীম, এই যে পরপর দেখে নাও, জ্বালানি কাঠ, দূষণ রোধ, মাটি ক্ষয় রোধ, বৃষ্টিপাত, বন্যা নিয়ন্ত্রণ, উপজাত দ্রব্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখা, শিল্প, ঝড়ের গতিবেগ হ্রাস পায়, জীবিকার সুবিধা নির্বাহ করেন, এত পর্যন্ত লিখবে। চার নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? লক্ষ্য করেছ বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? যে পৃথিবীতে অষ্টাদশ সেখান থেকে শুরু করে তাকে বিশ্ব উষ্ণায়ন বলে, এত পর্যন্ত লিখবে, এখান থেকে এত পর্যন্ত লিখবে। এবার পরিবেশের উপর তার প্রভাবটা লক্ষ্য করো, এই যে এখান থেকে লিখবে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এই যে এই যে প্রভাব লক্ষ্য করো, তাপমাত্রা বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, সমুদ্র জলতর বৃদ্ধি, বন্যার প্রকোপ বৃদ্ধি, জৈব বৈচিত্র্য ধ্বংস, মরুভূমির প্রসার বৃদ্ধি, দুর্যোগের সুদূর প্রসারী ফলাফল সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, এত মতো লিখবে। আটের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে রয়েছে পৃথিবীতে তাপমণ্ডলকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? প্রত্যেক তাপমণ্ডল সম্পর্কে সংক্ষেপে লেখো। এই যে অক্ষাংশের ভিত্তিতে বা তাপমাত্রার ভিত্তিতে পৃথিবীকে মোট তিনটি তাপমণ্ডলে ভাগ করা যায়, উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডল। এবং প্রত্যেকটি মণ্ডল লক্ষ্য দেখাতে বলেছে বিবরণ। পৃথিবীতে এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি, সঙ্গে এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে। এরও নিচে থাকে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন রয়েছে দু নম্বর, মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ লেখো। মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ, প্রাকৃতিক কারণের মধ্যে প্রথমত বৃষ্টিপাত লিখবে, বুঝতে পেরেছ? আর বায়ু প্রবাহ লিখবে, এই দুটি কারণ লিখবে, বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? এত পর্যন্ত লিখবে। এছাড়া একটা কারণ মনুষ্য বৃক্ষচ্ছেদনও লিখতে পারো, দেখলাম তোমাদের সামনে তুলে ধরলাম। পরে রয়েছে মৃত্তিকা সংরক্ষণের দুটি উপায় লেখো। এই যে মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি দেখেছো, এতগুলো দশটা উপায় দেখলাম, তোমরা যে কোনো দুটি বা তিনটি লিখবে। পরে রয়েছে বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? ছোট করে লিখেছি একুশে মার্চ। একুশে মার্চ, কি বললাম? একুশে মার্চ, বুঝতে পেরেছো? বলে দিচ্ছি কিন্তু তোমাদের একুশে মার্চ। তারপরে এই ভিডিওর লাস্ট প্রশ্ন কি রয়েছে দেখো, তিনের দাগে ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি, যে কোনো একটি ভাগ সম্পর্কে লেখো। লক্ষ্য করো ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ, এই যে এখান থেকে শুরু করবে ভারতের স্বাভাবিক উদ্ভিদকে, সরি ভারতের স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য লক্ষ্য করার মতো এখান থেকে শুরু করবে, পরপর লিখবে। এই যে চাপলাস প্রভৃতি উদ্ভিদ দেখা যায়, এত পর্যন্ত লেখো, পরে একটু দেখাচ্ছে আরও বাকি রয়েছে, সঙ্গে এই বৈশিষ্ট্যটা লিখবে, এখান থেকে আবার বৈশিষ্ট্যটা লিখবে, কীটপতঙ্গের আধিক্য বেশি, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।